জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Antara Puja চ্যানেলের নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব এই পৌষ পুত্রদা একাদশীতে কোন খাবার খাওয়া যাবে, কোন কোন খাবার খাওয়া যাবে না, একাদশী পালনের সঠিক নিয়ম ও পদ্ধতি। মূল পর্বে যাবার আগে আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শোনার। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন ও আমাদের Antara Puja চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৌষ পুত্রদা একাদশী ব্রত মূলত সেই সব মহিলারা পালন করেন যারা পুত্র সন্তানের আকাঙ্ক্ষা পোষণ করেন। এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করা হয় এবং পুত্র সন্তানের আশীর্বাদ লাভের জন্য ভক্তিভরে পূজা করা হয়। পৌষ মাসের শুক্লপক্ষতে আসে এই একাদশী। এই একাদশীকে সন্তান লাভের কামনা এবং সন্তানের কল্যাণের জন্য খুব শুভ বলে মনে করা হয়। চলুন জেনে নেওয়া যাক পৌষ পুত্রদা একাদশীতে কোন খাবার খাওয়া যাবে, কোন কোন খাবার খাওয়া যাবে না। পৌষ পুত্রদা একাদশীতে মূলত ফল, দুধ, সাবু, দেশি ঘি ও গুড় দিয়ে তৈরি খাবার, মিষ্টি আলু, শিমুল আলু খাওয়া শুভ, যা শরীরকে শক্তি যোগায় ও মনকে শান্ত রাখে। পাশাপাশি শস্য, ডাল, ভাতের মতো খাবার বর্জন করা উচিত। মূল লক্ষ্য হল শরীর ও মনকে শুদ্ধ রাখা। তাই পেঁয়াজ, রসুন, আমিষ, অতিরিক্ত মশলাযুক্ত খাবার বাদ দিয়ে সাত্ত্বিক ও হালকা খাবার খাওয়া ভালো। এই দিন মাছ, মাংস, ডিম এইসব এড়িয়ে চলুন। এই দিন আবার অনেকে নির্জলা অর্থাৎ জল ছাড়া বা সজলা অর্থাৎ জলসহ ব্রত রাখে। তবে শারীরিক সামর্থ্য না থাকলে ফল ও দুধ খেয়ে উপবাস করা যেতে পারে।
একাদশী পালনের সঠিক নিয়ম ও পদ্ধতি। একাদশী বা উপবাসের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ হয়ে হলুদ পোশাক পরিধান করে ভগবান বিষ্ণুর পূজা করুন। ঠাকুরের সামনে ফল, ফুল, তিল, দুধ এবং পঞ্চামৃত অর্পণ করুন। এরপর মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করুন ও আপনার মনের ইচ্ছা জানান। এরপর বিষ্ণু মন্ত্র জপ করুন। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণে হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। একাদশীর দিন সন্ধ্যায় পুত্রদা একাদশীর ব্রত কথা পড়ুন বা শুনুন। এরপর দ্বাদশীর দিন অর্থাৎ যেদিন উপবাস ভাঙবেন সেই দিন সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময়ে জলপান করুন বা মন্দিরে গিয়ে পালন করুন। একাদশী ব্রতের পারণ সময় হবে 31শে ডিসেম্বর দুপুর 1টা 29 থেকে দুপুর 3টে 33 পর্যন্ত। তুলসী পাতা মিশ্রিত চরণামৃত বা প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। পারণের আগে ব্রাহ্মণ বা দরিদ্রকে অন্ন বা দান প্রদান করা শুভ।
পৌষ পুত্রদা একাদশীর দিনে দানকে বিশেষ ফলদায়ক মনে করা হয়। ভাগবত পুরাণে বলা হয়েছে যে যে কোনো শুভ দিনে দান করলে ব্যক্তি অসীম পুণ্য এবং মোক্ষ লাভ করে। ধর্মগ্রন্থে বলা হয়েছে যে পুত্রদা একাদশীর দিনে ব্রাহ্মণ এবং দরিদ্র অসহায় মানুষদের দান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। পৌষ পুত্রদা একাদশীতে অন্ন দানকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। তাই এই দিন কোনো দুঃখী, দরিদ্র, অসহায় মানুষকে অন্নদান করুন। এই দিনে দান করা নারায়ণ সেবার সমান বলে মনে করা হয়।
পৌষ পুত্রদা একাদশীর গুরুত্ব। হিন্দু সমাজে পুত্র সন্তান ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বৃদ্ধ বয়সে পিতামাতার দেখাশোনা করেন তিনিই। তাই পৌষ পুত্রদা একাদশীর এই দিনটি দম্পতিদের একটি পুত্র সন্তান প্রদানের জন্য উৎসর্গীকৃত। হিন্দু বছরে মোট 24টি একাদশী রয়েছে, যার প্রতিটি একাদশীর একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে। কিন্তু দম্পতিকে পুত্র সন্তান লাভের আশীর্বাদ করার শক্তি কেবল দুটি পুত্রদা একাদশীতেই বিদ্যমান, যার মধ্যে একটি হল পৌষ পুত্রদা একাদশী। এছাড়াও এই পবিত্র উপবাস পালন করলে ব্যক্তির সমস্ত পাপ ক্ষমা হবে এবং একটি সুখী ও সমৃদ্ধ জীবন উপভোগ করবেন। ভবিষ্যৎ পুরাণে রাজা যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আলোচনার মাধ্যমে পৌষ পুত্রদা একাদশীর মাহাত্ম্যের কথা উল্লেখ করা হয়েছে। এটা জানা যায় যে পৌষ পুত্রদা একাদশীর পুণ্য 100টি রাজসূয় যজ্ঞ বা 1000টি অশ্বমেধ যজ্ঞের চেয়েও বেশি। এই উপবাস পালনকারী ব্যক্তিকে নিজের মন, বাক্য এবং কর্ম শুদ্ধ রাখতে হবে। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা এবং উপাসনা করলে সব কষ্ট দূর হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।